আমরা তো সাধারণ জনগণ, আমাদেরকে যেটা বুঝ দেয় আমরা এগুলো বুঝি এবং দুই একটা নিউজ ছড়ায় দেয় নেতারা আবেগী পোস্ট দিয়ে, এবং আমরা তাদেরকে আবার গ্রহণ করি। এখন দেখেন অনেক নেতাকর্মী বাংলাদেশকে 15 বছরে যেভাবে মারে কাটে খেয়ে দুর্নীতি করে টাকা পাচার করে নিয়ে গেছে, এগুলোর এখনও কিন্তু বিচার হচ্ছে না। কেন হচ্ছে না? তারা নাকি পালায় গেছে বিদেশে। আচ্ছা, bangladesh থেকে পালাই গেছে একটা লোক, তাকে ধরে আনা যায় না? তাদের সম্পত্তিগুলো সিজ করা যায় না? তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো সরকারিকরণ করেন না কেন? তাদেরকে বিক্রি করে নিলামে উঠান না কেন? মানে কি বলবো আর, মানে কি বলে যে ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, বিষয়টা এরকম দাঁড়িয়েছে। মানে যারা রাজনীতি করে তারা জনগণকে লুটে খাওয়ার জন্যই করে, যেটা যে কোনো দল হোক। সভ্য রাজনীতি যদি বাংলাদেশে হইতো তাহলে কিন্তু বাংলাদেশটা এখানে পড়ে থাকতো না, বা বাংলাদেশের এই অবস্থা হইতো না। আমাদের দেশ বর্তমান যে সিচুয়েশনে যাচ্ছে সেটা একজন বেকার ছেলেই উপলব্ধি করতে পারে দেশটা কোথায় আছে। আর যারা লাক্সারি লাইফ উপভোগ করতেছে, তিন বেলা পেট পুড়ে খাচ্ছে, দামি গাড়িতে চড়তেছে, তারা তো বুঝবে না বাংলাদেশের মানুষের কষ্টটা কোথায়। কারণ বড়রা তো মানে বড় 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 গাড়িতে চড়ে, এসি গাড়িতে চড়ে, বাইরে যে দূষিত বাতাস আছে, ব্যবসা গরম আছে, প্রখর ঠান্ডা আছে, এগুলো তারা উপলব্ধি করতে পারে না ভাই। এগুলো উপলব্ধি করি আমরা সাধারণ জনগণ। আমার সাদা মনে, আমি কোনো রাজনৈতিক দলের অংশ না, বাট আমার সাদা মনে একটাই প্রশ্ন, বাংলাদেশে যেসব দুর্নীতি করছে নেতারা, তাদের তো অনেক সম্পত্তি আছে, স্থাবর অস্থাবর প্রতিষ্ঠান বলেন, এই সম্পত্তিগুলো আছে, এগুলো সরকারিকরণ করে না কেন? এগুলো তো নিয়ে নিতে পারে, কিন্তু এগুলো হয় না ভাই। কারণ রাজনীতি যারা করে তারা হলো ভাই বন্ধু, সে যে কোনো দলের হোক। রাজনীতিটা আমরা যেমন বলি যে আমাদের একটা হলো পেশা, একটা হলো নেশা, তো রাজনীতিটা হলো তাদের পেশা, এখানে এটা হলো তাদের ইনকামের সোর্স। তো সেই ইনকামের সোর্সটা কিন্তু কেউ নষ্ট করতে চায় না। নেতায় নেতায় মিলে যায়, এক নেতা আরেক নেতাকে টাকা দিয়ে পকেট ভর্তি করে দেয়, মুখ বন্ধ করে দেয়, তুমি চুপ থাকো, তোমার কথা বলার দরকার নেই, তোমার পকেটটা আমি ভারী করে দিচ্ছি। এভাবেই কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে আমাদের জনগণের টাকা শোষণকারী কিছু নেতা।